আজকের রেসিপি কাঁচা আম দিয়ে মুরগির মাংস। গরমে একটু টক আর ঝোল টাইপের খাবার খেতে ভালোই লাগে। কাঁচা আমের এই মুরগির মাংসটা গরম ভাতের সাথে একবার টেস্ট করে দেখতে পারেন। আজকের রান্নার জন্য আমি একটা আম নিয়ে নিচ্ছি, তবে যারা টকটা একটু বেশি খেতে পছন্দ করেন চাইলে এখানে দুটো আমও নিতে পারেন। আর এখানে চারটা নিয়েছি রসুন। রসুনের খোসাটা একটু ছাড়িয়ে নিয়েছি। আর রেগুলার কাট করে কেটে নেওয়া 500 গ্রামের মতো নিয়ে নিচ্ছি মুরগির মাংস। রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে 1/4 কাপ দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা যখন একটু গরম হয়ে এসেছে এখানে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা। হাফ কাপের মতো দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি গোল গোল করে কেটেছিলাম। এখন পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে এসেছে ওই পর্যায়ে হচ্ছে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 চা চামচ লবণ। আদা রসুনের সাথে এই মুরগিটাকে একটু ভেজে নেব। এই রান্নার জন্য অবশ্যই চেষ্টা করবেন আদা রসুনের সাথে মুরগির টুকরোগুলো ভেজে নিতে, তাহলে রান্নার স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। একটু সময় নিয়ে মুরগির টুকরোগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া আর 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। গরম মশলার মাঝে আমি এগুলোই দিয়েছি। একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর এখানে দুইটা দিয়ে দিলাম বড় বড় টুকরো করে কেটে নেওয়া আলু আর দিয়ে দিলাম রসুনগুলো। আস্ত রসুনটা দিলে দেখতে যেরকম সুন্দর লাগে খেতেও ভালো লাগে। আরও একটু কষিয়ে নেওয়ার পর এখানে 2 কাপ দিয়ে দিচ্ছি পানি। ঝোলটা কেমন খেতে চান পানিটা ওটার উপরে নির্ভর করে দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে রান্না করে নিচ্ছি। ঝোলটা যখন এরকম ফুটে যাবে, আলুর টুকরাগুলো যেহেতু বড় করে দিয়েছি এই জন্য ঢাকনা দিয়ে এখন ঢেকে দিচ্ছি যাতে করে সিদ্ধ হয়ে যায়। মুরগির মাংসটা সিদ্ধ হতে হতে মাংসের জন্য আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে জিরা আর হাফ চা চামচ হচ্ছে ধনিয়া। দুইটা শুকনা মরিচ ভালো করে ভেজে নিচ্ছি। এই গোটা মশলাটা ভেজে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এখন হচ্ছে মুরগির মাংসের ঝোলটা অনেকটাই টেনে গেছে। এই পর্যায়ে হচ্ছে আমি আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি যেই মশলাটা আমি গুঁড়ো করেছিলাম ওইটা। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। আমের টুকরোগুলি পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর উপরে একটু পেঁয়াজ বেরেস্তা সরিয়ে দিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন মাংসটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর উপরে তেলটাও ছেড়ে দিয়েছে। ঠিক এই পর্যায়ে হচ্ছে পরিবেশন করার জন্য একদম ঠিক আছে। চাইলে গরম ভাতের সাথে এটা একবার রান্না করে টেস্ট করতে পারেন। কাঁচা আম দিয়ে মুরগির মাংসটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছে, একটা অন্যরকম টেস্ট। যাদের কাছে আজকের রেসিপি ভালো লেগেছে পেজ ফলো করে রাখবেন এরকম প্রতিনিয়ত নতুন রেসিপির জন্য। আর সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।